শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে এক মাসেরও বেশি হয়েছে। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর পুলিশ কাজে ফিরলেও তাদের তৎপরতা খুব একটা দেখা যাচ্ছে না, যে কারণে রাজধানী সহ সারা দেশে অনেক অপরাধমূলক কর্মকাণ্ডের খবর পাওয়া গেছে। গত কয়েকদিনে দেশের বিভিন্ন জায়গায় রাজনৈতিক হামলা, মাজার ভাঙা কিংবা বিভিন্ন সংঘাতেরও খবর পাওয়া যাচ্ছে। গোপালগঞ্জে বিএনপি নেতাকর্মীদের উপর হামলায় স্বেচ্ছাসেবক দলের এক কেন্দ্রীয় নেতা নিহত হয়েছেন। একই রাতে রাজধানীর যাত্রাবাড়িতে দায়িত্বরত এক ট্রাফিক পুলিশকেও চোরাগোপ্তা মামলা করে আহত করার মতো ঘটনাও ঘটেছে। গত এক সপ্তাহে রাজধানী ঢাকায় বিভিন্ন কোন্দলে আহত কিংবা ছিনতাইকারীদের হাতে আহতের সংখ্যা কয়েকগুণ বেড়েছে বলে সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো জানাচ্ছে। কেন বা কী কারণে এই ধরনের হামলা বাড়ছে সেটি নিয়ে কোনো উত্তর পাওয়া যাচ্ছে না সরকারের পক্ষ থেকেও। এ নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশ মহাপরিদর্শক কিংবা ঢাকা মেট্রোপলিটন পুলিশের সঙ্গেও কথা বলার চেষ্টা করা হয়েছে, তবে এসব বিষয়ে তাদের কেউ কোনো ধরনের কথা বলেননি। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য অন্তর্বর্তীকালীন সরকার দিনরাত পরিশ্রম করছে। এসব ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকের বেশ সরব প্রতিক্রিয়াও দেখা যাচ্ছে। গত কয়েকদিন রাতের আইনশৃঙ্খলা পরিস্থিতির কথা তুলে ধরা হয়। এসব ঘটনায় আহত ও নিহতদের অনেকেই নেওয়া হয়েছিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। বেশিরভাগই আহতরা রাতের বেলায় কিংবা শেষ রাতের দিকে হাসপাতালে ভর্তি হচ্ছে। এদের মধ্যে কেউ নিজেদের মধ্যে সহিংসতায় আহত, কেউ ছিনতাইকারীদের হাতে জখম হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে। গত কয়েকদিনে এই পরিমাণ অনেকটা বেড়ে গেছে। তবে কেন বেড়েছে বা রাতের বেলায় কেন এত আহত হচ্ছেন সেটি নিয়ে কোনো ধারণা দিতে পারেনি। তবে বেশিরভাগ ঘটনা পরিকল্পিত বলে পুলিশের সদস্যরা ধারণা করছেন। শেখ হাসিনার সরকার পতনের এক সপ্তাহ পর্যন্ত দেশের বিভিন্ন জায়গায় রাজনৈতিক হামলা কিংবা পিটিয়ে মারার মাঝে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়ে উঠেছিল, কিন্তু হঠাৎ করে রাজনৈতিক হামলা সংঘর্ষের ঘটনা বাড়ছে। এমনকি বিএনপি নিজেদের মধ্যেও কোথাও কোথাও কোন্দল ও সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। কিন্তু নিয়মিত এসব ঘটনা ঘটলেও পুলিশকে খুব একটা সরব ভূমিকা দেখা যাচ্ছে না কেন, সেটি নিয়েও প্রশ্ন রয়েছে সাধারণ মানুষের মধ্যে। অপরাধ বিশ্লেষকদের মতে, গত দেড় দশকে পুলিশকে এতটা রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছে যে পুলিশের সঠিক দায়িত্ব কি সেটা অনেক পুলিশই ভুলে গেছে, যে কারণে বিভিন্ন রাজনৈতিক সংঘাত সহিংসতা চাইলেও পুলিশ নিয়ন্ত্রণ করতে পারছে না। সাবেক পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল হুদা বলেন, যেখানে আইন না মানার চেষ্টা হচ্ছে সেখানে এর বিরুদ্ধে কঠোর হতে হবে পুলিশকে, না হলে পরিস্থিতি স্বাভাবিক হতে অনেক সময় লাগবে। ৩,০০০-এর বেশি লুণ্ঠিত অস্ত্র উদ্ধারে ৪ সেপ্টেম্বর থেকে বিশেষ অভিযান শুরু করেছে পুলিশ। যদিও এখনও সেই অভিযানে এখন পর্যন্ত মাত্র ১৫০-র মতো অস্ত্র উদ্ধার করা গেছে।
IBTV USA news desk.